2006 সাল থেকে ডেসটিনি গ্রুপের অন্যতম একটি প্রতিষ্ঠান কার্যক্রম শুরু করে ডেসটিনি টি প্ল্যান্টেশন লিমিটেডের। 2006 সাল থেকে ডেসটিনি গ্রুপের অন্যতম একটি প্রতিষ্ঠান কার্যক্রম শুরু করে ডেসটিনি টি প্ল্যান্টেশন লিমিটেডের, যাদের মূল লক্ষ্যই ছিল 2012 সালের মধ্যে 6 কোটি চারাগাছ রোপণ করা। সেই লক্ষ্য বাস্তবায়ন করার শুরুতেই সর্বপ্রথম এই প্রতিষ্ঠানটি 2012-11-12 সাল পর্যন্ত প্রায় 17 লক্ষ বিনিয়োগকারীকে এই টি প্ল্যান্টেশনের সাথে সম্পৃক্ত করে। তো এই 12 সাল পর্যন্ত প্রায় 1 কোটির কাছাকাছি 86 লক্ষ গাছ রোপণ করা হয় 5600 একর জায়গার মধ্যে। তো এই ইতিমধ্যে 2012 সালের শেষ মুহূর্তে এসে বাংলাদেশ ব্যাংকে একটি উরু চিঠির মাধ্যমে সর্বপ্রথম এই গ্রুপ অফ কোম্পানির তদন্ত কার্যক্রম শুরু করে দুর্নীতি দমন কমিশন, যেখানে একজন বিনিয়োগকারী সম্পৃক্ত ছিল না। 2012 সাল থেকে আজ পর্যন্ত যে মামলাটি ইতিমধ্যে চলছে, বিচারিক কার্যক্রম শুরু হয় মূলত 2016 সাল থেকে এবং সাক্ষ্য গ্রহণের কার্যক্রম শুরু হয় 2016 সাল থেকে। আজকে পর্যন্ত যে মামলাটির সাপ্তাহিক চলমান যেটা চলছে, এই বিষয়ে আজকে আমাদের সাক্ষীদের সম্পর্কে এবং মামলা শুনানি সম্পর্কে কথা বলবেন ডেসটিনি গ্রুপের প্রধান আইনজীবী জনাব এহসানুল হক সমাজি। আমরা জানতে চাইবো আজকে মামলার বিষয়টা সম্পর্কে যদি আমি সংক্ষিপ্তভাবে বিনিয়োগকারী এবং ক্রেতা পরিষদের উদ্দেশ্যে যদি তুলে ধরেন।
ধন্যবাদ। ডেসটিনি ট্রি প্ল্যান্টেশন লিমিটেডের আজকের মামলায় মোট 6 জন সাক্ষী বিজ্ঞ আদালতে এসে সাক্ষ্য দিয়েছে। এই 6 জন সাক্ষী হচ্ছেন ব্যাংকার এবং সাক্ষ্য প্রদানকালে এই সাক্ষীরা বেশ কিছু ডকুমেন্টস সাক্ষ্য হিসাবে বিজ্ঞ আদালতে দাখিল করেছেন। দাখিলকৃত ডকুমেন্টসগুলোর মধ্যে আমরা দেখতে পাই যে সেখানে কোনো ব্যাংক ইনস্ট্রুমেন্টস নাই। আগামী 28শে মে 2024 তদন্তকারী কর্মকর্তা সহ অন্যান্য সাক্ষীদের পরীক্ষা করার জন্য দিন ধার্য করেছে।
আজকে সহ যারা এই মুহূর্তে 100, যতটুকু আমরা জানতে পেরেছি 109 জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। একজ্যাক্ট ফিগারটা বলবেন কি, সাক্ষী কতজন গিয়েছেন?
আমরা যতটুকু জানি তাতে করে আজকে 6 জন সাক্ষীর মাধ্যমে মোট 109 জন সাক্ষীর সাক্ষ্য সমাপ্ত হল।
আমরা নিয়মিত যখন নাকি শুনানি হচ্ছে, আপনি প্রতিটি শুনানির মধ্যেই বলছেন যে সাক্ষীরা সঠিকভাবে তথ্য প্রমাণ বা ইনস্ট্রুমেন্ট সাবমিট করতে পারছে না। এটাতে এই ক্ষেত্রে মানে গাফিলতির কার, দুদকের দুর্নীতি দমন কমিশনের না সাক্ষীদের কার, আপনি কি মনে করেন?
ধন্যবাদ। প্রথমত সাক্ষীরা ডকুমেন্টস দিচ্ছেন, প্রসিকিউশন মনে করছেন এই ডকুমেন্টস তাদের জন্য যথেষ্ট। ডিফেন্স থেকে আমরা মনে করছি এই ডকুমেন্টস আইনের আলোকে সাফিসিয়েন্ট বা যথেষ্ট বা পর্যাপ্ত নয়। এখন এই দায়িত্ব হচ্ছে বিজ্ঞ বিচারিক আদালতের, যখন সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হবে তখন উপস্থাপিত দাখিলকৃত দালিলিক সাক্ষ্যের উপরে নির্ভর করবে যে প্রসিকিউশন যেই সমস্ত এভিডেন্স বিজ্ঞ আদালতে দাখিল করেছেন, ডকুমেন্টারি এভিডেন্স যেগুলো রয়েছে সেগুলোতে অপরাধ প্রমাণিত হয়েছে কিনা। সুতরাং এটা সম্পূর্ণ নির্ভর করছে বিজ্ঞ বিচারিক আদালতের উপর।
আজকে মাননীয় আদালত একটা বিষয় বলেছেন, আগামী তারিখে আয়ুষ সাক্ষী সাক্ষ্য গ্রহণ এবং ম্যাজিস্ট্রেট বা যারা আছেন এখন মনে হয় আরো এক দুইজন বা তিনজনের ব্যাপারে দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে পাবলিক প্রসিকিউটর জাহাঙ্গীর সাহেব মনে হয় আবেদন করেছেন। এই বিষয়টি যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
ধন্যবাদ। লার্নেড পাবলিক প্রসিকিউটর আজকে এক দরখাস্ত দিয়েছেন, দিয়ে তিনি বিজ্ঞ আদালতকে অবহিত করেছেন যে এই মামলায় একাধিক লার্নেড ম্যাজিস্ট্রেটের সাক্ষ্য গ্রহণ প্রয়োজন, যেহেতু তারা কয়েকজন অ্যাকিউজডের স্টেটমেন্ট 164 সিআরপিসিতে রেকর্ড করেছেন এবং তার কিছু গুরুত্বপূর্ণ সাক্ষীও রয়েছে যারা এখন পর্যন্ত কোনো ডকুমেন্টস বিজ্ঞ আদালতে দাখিল করতে পারেন নাই। বিজ্ঞ আদালত বলেছেন যে আপনি যে সাক্ষীদেরকে উপস্থাপন করুন না কেন, যাদের ডকুমেন্টস রিলেটেড মামলার স্বার্থে, আমি অবশ্যই তাদের সাক্ষ্যটা নেব, তবে আগামী তারিখে আমি তদন্তকারী কর্মকর্তার সাক্ষ্য অন্তত শুরু করব। এর পরে আগে পরে যখনই যে কোনো সাক্ষী আসবে আমি সেই সাক্ষীর সাক্ষ্য নেব, কারণ তদন্তকারী কর্মকর্তার সাক্ষ্য গ্রহণের পরবর্তীতে কোনো সাক্ষী নেওয়ার ক্ষেত্রে আইনগত কোনো বাধা নাই।
ডেসটিনি গ্রুপের এই 2012 সাল থেকে যে দুটি মামলা হয়েছে, Destiny multipurpose cooperative society limited এবং ডেসটিনি টি প্লান্টেশন লিমিটেড, ইতিমধ্যে বিচারিক আদালতে, এই আদালতেই যেটা মাল্টিপারপাসের মামলাটি 2022 সালের 12ই মে নিষ্পত্তি হয়েছে। এই মামলাটিতে আপনি ডেসটিনি গ্রুপের প্রধান আইনজীবী ছিলেন এবং এটার বিচারিক আদালতে যে রায় হয়েছে, রায় হওয়ার পর মাননীয় ব্যবস্থাপনা পরিচালক ডেসটিনি গ্রুপের কর্ণধার জনাব রফিকুল আমিনকে উচ্চ আদালত জামিন দিয়েছেন 1 বছরের জন্য। এর পরবর্তীতে দুর্নীতি দমন কমিশন পুনরায় আবার এটা চেম্বার জজে আপিল করেন। তো গতকালকে এই আপিলটা বহাল রেখেছেন। এই বিষয়টি সম্পর্কে দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি একটু কোম্পানির আইনজীবী হিসাবে সেটা বলতেন ভেঙে।
জি, ধন্যবাদ। আপনারা সকলেই জানেন যে ডেসটিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটিস লিমিটেডের নিষ্পত্তিকৃত মামলায় অ্যাপিল স্টেজে মহামান্য হাইকোর্ট বিভাগ জনাব মোহাম্মদ রফিকুল আমিনকে জামিন মঞ্জুর করেছে। সেই জামিন মঞ্জুর আদেশের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাপেলেট ডিভিশনে প্রথমত চেম্বার জজে আদালতে তাঁরা গিয়েছিলেন। আমরা যেটুকু জেনেছি যে মাননীয় আদালত সন্তুষ্ট হয়ে মহামান্য হাইকোর্ট বিভাগ কর্তৃক প্রদত্ত জামিনের আদেশ বহাল রেখেছেন, এই মর্মে আমরা জেনেছি।
এখন যে মামলাটি চলমান আছে, যেহেতু মাল্টিপারপাসের মামলাটি জামিন হয়ে গিয়েছে, আপনি যেটা বলেছেন সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে ১ বছরের জন্য জামিন দেওয়া হয়েছে। এখন শুধুমাত্র টি প্লান্টেশনটার যদি জামিন দিয়ে দেয় উচ্চ আদালত, সেক্ষেত্রে কি উনি বের হতে পারবেন? আর টি প্লান্টেশনের জন্য কি জামিনের জন্য আবেদন করা হয়েছে উচ্চ আদালতে?
আমরা যতটুকু জানি যে ডেসটিনি ট্রি প্ল্যান্টেশন লিমিটেডের চলমান মামলায় মহামান্য উচ্চ আদালতে জামিনের বিষয়ে একটি দরখাস্ত পেন্ডিং বা চলমান রয়েছে। যদি সেই দরখাস্ত মহামান্য উচ্চ আদালত নিষ্পত্তি করেন এবং জামিন মঞ্জুর করেন, তবে সেই ক্ষেত্রে অন্য কোনো আইনি বাধা না থাকলে জনাব মোহাম্মদ রফিকুল আমিন মুক্তি পেতে আইনগত কোনো বাধা থাকবে না বলে আমি মনে করি।
আজকে সর্বশেষ যে মামলাটি শুনানি ছিল, এই মামলাটি পরবর্তী শুনানি কবে দিয়েছেন?
আগামী ২৮শে মে ২০২৪, অর্থাৎ আসছে মঙ্গলবার ইনশাআল্লাহ।
এখন উচ্চ আদালতের নির্দেশনা অনুযায়ী আপনি বরাবরই বলে আসছিলেন যে মামলাটি দ্রুত নিষ্পত্তির জন্য মাননীয় বিচারিক আদালত খুব দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছেন। আপনি আজকের বিষয়টা সম্পর্কে, শুনানি সম্পর্কে একটু বলবেন যে আসলে কি উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যে মামলাটি নিষ্পত্তি হওয়ার কতটুকু কাজ অগ্রসর হয়েছে?
ধন্যবাদ। বিজ্ঞ বিচারিক আদালত প্রথম থেকেই এই ডেসটিনি ট্রি প্ল্যান্টেশন লিমিটেডের মামলা মহামান্য উচ্চ আদালতের নির্দেশ মতে বিধিবদ্ধ সময়ের মধ্যে নিষ্পত্তি করার জন্য দৃঢ় সংকল্প ব্যক্ত করেছেন। আজকেও বিজ্ঞ বিচারিক আদালত উহারই ধারাবাহিকতা অনুসারে বলেছেন যে আমি এই মামলায় আগামী তারিখে তদন্তকারী কর্মকর্তা সহ উপস্থিত যদি কোনো সাক্ষী থাকে তাদের সাক্ষ্য গ্রহণ করব। সুতরাং বিজ্ঞ বিচারিক আদালতের এই যে দৃঢ় মনোভাব, মহামান্য উচ্চ আদালতের প্রতি সম্মান প্রদর্শন, এটা একটা বিরল দৃষ্টান্ত। আমরা বিশ্বাস করি সকলের সহযোগিতায়, প্রসিকিউশন ডিফেন্সের সহযোগিতা এবং সাক্ষীদের উপস্থিতির মাধ্যমে এই মামলাটি দ্রুততম সময়ের মধ্যে, অর্থাৎ মহামান্য উচ্চ আদালত কর্তৃক বেঁধে দেওয়ার সময়ের মধ্যে মামলা নিষ্পত্তি হওয়ার ক্ষেত্রে সমূহ সম্ভাবনা রয়েছে।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক এবং বিনিয়োগকারী যারা যারা দেখছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি যে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে যে সাক্ষ্য গ্রহণ প্রায় ১০৯ জন হয়েছে, হয়তো আর এক দুইটা সাক্ষী হয়তো হবে বা পারে।
ঠিক আছে, চলবে, ওকে।
মাননীয় আইনজীবী যেটা বলেছেন আমরা জানতে পেরেছি। আশা করছি যে এর মধ্যে সামনের তারিখ থেকে আয়ুষ সাক্ষী হবে এবং মামলাটি দ্রুত নিষ্পত্তির জন্য চলে আসবে। ভালো থাকুন সবাই, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।